আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদিয়া লাবনী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। রকেট গতিতে ছুটছে স্বর্ণের দাম, কোথায় থামবে কেউ জানে না। তবে বৈশ্বিক বিনিয়োগ প্রতিষ্ঠানগুলোর পূর্বাভাস বলছে, চলতি বছরই বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছাতে পারে তিন হাজার সাতশো ডলারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া বাণিজ্য নীতি এর প্রধান কারণ বলছেন সংশ্লিষ্টরা। চীন যুক্তরাষ্ট্র চলমান শুল্ক যুদ্ধে ইতিমধ্যে প্রতি আউন্স স্বর্ণের দাম তিন হাজার দুইশো ডলারের মাইল ফলক ছাড়িয়ে গেছে, যার প্রভাব পড়েছে দেশের বাজারেও। প্রতি ভরির দাম এখন এক লাখ তেষট্টি হাজার দুশো চোদ্দ টাকা। আর বৈশ্বিক পূর্বাভাস যদি সত্যি হয়, প্রতি ভরি পৌঁছাতে পারে দুই লাখ টাকায়। বিস্তারিত প্রতিবেদনে।
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ এবং বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যেই বিশ্ববাজারে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। এর মধ্যেই মূল্যবান এই ধাতুটির দাম নিয়ে ভয়াবহ পূর্বাভাস দিল আন্তর্জাতিক খ্যাতনামা বিনিয়োগ প্রতিষ্ঠান ইউবিএস এবং কমার্স ব্যাংক। সংস্থা দুটি বলছে, চলতি বছরেই প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছতে পারে তিন হাজার পাঁচশো ডলারে। এদিকে চলতি সপ্তাহেই ডয়েচে ব্যাংক তাদের দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালের স্বর্ণের গড় দামের পূর্বাভাস সংশোধন করে যথাক্রমে তিন হাজার একশো উনচল্লিশ এবং তিন হাজার সাতশো ডলার নির্ধারণ করেছে। সংশ্লিষ্টদের মতে, স্টক মার্কেটে অস্থিরতা, ডলারের দামের পতন ও ট্রাম্পের শুল্ক আরোপের জেরে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে স্বর্ণের দিকে ছুটতে বাধ্য করেছে। শুল্ক ছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা, ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর ইঙ্গিত, মধ্যপ্রাচ্য ও ইউরোপে ভূ রাজনৈতিক অস্থিতিশীলতাও স্বর্ণের মূল্যবৃদ্ধি উস্কে দিয়েছে। সবশেষ শনিবার স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে এক দশমিক তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার দুশো ষোলো দশমিক চার আট ডলারে। বুলিয়ান সেশনের শুরুতে যা তিন হাজার দুইশো উনিশ দশমিক সাত তিন ডলারের সর্বকালের সর্বোচ্চ রেকর্ড ছুঁয়েছে, যা সপ্তাহের জন্য পাঁচ শতাংশের বেশি বেড়েছে। আর ফিউচার মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে এক দশমিক নয় শতাংশ বেড়ে তিন হাজার দুশো ছত্রিশ ডলারে বেচাকেনা হয়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দামের এই ঊর্ধ্বমুখী প্রবণতা দেশের বাজারেও প্রভাব ফেলছে। সবশেষ শনিবার প্রতি ভরি স্বর্ণের দাম চার হাজার একশো সাতাশি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ তেষট্টি হাজার দুশো চোদ্দ টাকা, যা আজ থেকেই কার্যকর হয়েছে। এই দাম আরও বাড়তে পারে বলছেন সংশ্লিষ্টরা। সাদিয়া লাবনী, একুশে টেলিভিশন, ঢাকা।
ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় দীর্ঘমেয়াদে বাংলাদেশই লাভবান হবে, এমনটাই মনে করছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। তবে ভারতের এই সিদ্ধান্তকে আঞ্চলিক বাণিজ্য বিকাশের পথে বাধা হিসেবে দেখছেন তারা। ট্রান্সশিপমেন্ট ও ট্রানজিট সুবিধা বাতিলের মতো পাল্টাপাল্টি সিদ্ধান্ত নিলে বাংলাদেশ ও ভারত কোনো দেশই লাভবান হবে না বলে মত তাদের। এদিকে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য ঝুঁকিমুক্ত রাখতে দ্রুত সময়ে দেশের বন্দরগুলোর সক্ষমতা বাড়ানোর উপর জোর দিয়েছেন ব্যবসায়ী নেতা ও অর্থনীতিবিদরা। দেখুন বিস্তারিত রিপোর্টে।
ভারতীয় বন্দর ব্যবহার করে গত পনেরো মাসে ছেচল্লিশ কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। পণ্য পাঠানো হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, ইউরোপ সহ বিশ্বের অন্তত ছত্রিশটি দেশে। তবে হঠাৎ করেই তৃতীয় দেশে বাংলাদেশি পণ্য পাঠানোর এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এমন বাস্তবতায় দেশের রপ্তানি খাতের জন্য কিছুটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ভারতকে দেয়া বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট ও নৌ প্রোটোকল সুবিধা বাতিলের দাবি তুলছেন কেউ কেউ। তবে ব্যবসায়ীরা বলছেন, ভারতের এই সিদ্ধান্ত সাময়িক চাপ তৈরি হলেও দীর্ঘমেয়াদে বাংলাদেশ লাভবান হবে। এক্ষেত্রে নিজ দেশের বন্দরগুলোর সক্ষমতা বাড়ানোর উপর জোর দিচ্ছেন তারা।
আমাদের যেই ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার, সরি সিলেটের যেই আন্তর্জাতিক বিমানবন্দর আছে, সেগুলো কিভাবে উন্নত করা যায় এবং সেগুলোর সক্ষমতা কিভাবে বাড়ানো যায়, ট্রেড, আমি বলবো কার্গো ফেসিলিটি, যেসব আমাদের এলাইড ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেগুলোর উপরে জোরদার করে আমাদের এখান থেকে এক্সপোর্ট করার সক্ষমতা অবশ্যই বাড়াতে হবে।
অর্থনীতিবিদদের মতে, বাংলাদেশে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত আঞ্চলিক সম্ভাবনা ও বাণিজ্য বিকাশের জন্য সহায়ক নয়। পাল্টাপাল্টি পদক্ষেপের পথে না হেঁটে আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধানের পরামর্শ তাদের। এছাড়া বিকল্প রপ্তানি রুট তৈরির কথাও বলছেন তারা।
কূটনৈতিক আলোচনার মাধ্যমে সম্পর্কের উন্নয়নের মাধ্যমে একটা। আর দ্বিতীয়, যদি আমরা একবারে আর না নাই পারি তাহলে আমাদের বিকল্প খুঁজতে হবে। সেটি হচ্ছে যে সরাসরি প্লেনে নিয়ে যাওয়া, কার্গোতে নেওয়া, পাশাপাশি আমাদের দেশের উৎপাদন খরচটা কমানো, খরচ কমিয়ে যেন আমরা এই যে বাড়তি খরচটা যেন আমরা পোষায় নিতে পারি।
এদিকে গেল তিন বছর ধরেই ভারতের তৈরি পোশাক আমদানিতে বাংলাদেশের অংশীদারিত্ব চল্লিশ শতাংশের উপরে। সবশেষ দুই হাজার চব্বিশ সালে দেশটি মোট তৈরি পোশাক আমদানি করেছে একশো চুয়ান্ন কোটি আটান্ন লাখ মিলিয়ন ডলারের, যার মধ্যে তেষট্টি কোটি সাঁইত্রিশ লাখ ডলারের পোশাক নিয়েছে বাংলাদেশ থেকে। সাদিয়া লাবনী, একুশে টেলিভিশন, ঢাকা।
স্মার্টফোন, কম্পিউটার সহ অন্যান্য ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে নতুন শুল্ক নীতি প্রযোজ্য হবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বিভিন্ন দেশের উপর যে পাল্টা শুল্ক আরোপ করেছেন ট্রাম্প, তা নিয়ে কথা জানান যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সংস্থা কাস্টমস অ্যান্ড বর্ডার পেট্রোল। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্বের অধিকাংশ দেশের উপর ট্রাম্পের আরোপিত দশ শতাংশ শুল্ক ইলেকট্রনিক্স পণ্যে কার্যকর করা হবে না। Semiconductor, solar cell, memory card সহ নানা ধরনের ইলেকট্রনিক্স যন্ত্র উপাদান রয়েছে এই তালিকায়। চীন থেকে আমদানি করা ইলেকট্রনিক্স পণ্যে যে উচ্চ শুল্ক আরোপ করা হয়েছে, তাতেও অতিরিক্ত কর বসবে না। বিশ্বের অধিকাংশ দেশে পাল্টা শুল্ক আরোপ করায় পণ্যের দাম কয়েক গুণ বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক এক হাজার তেইশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে তেত্রিশ হাজার পাঁচশো পঁচাশি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুইশো বত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে বিশ হাজার নয়শো চোদ্দ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পঁয়ষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার পাঁচশো বারো পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুইশো আটত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চোদ্দ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক এক হাজার তিনশো দশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচাত্তর হাজার একশো সাতান্ন পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো আটাশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুন দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে চৌষট্টি দশমিক সাত ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল এক দশমিক চার তিন ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে স্বর্ণ ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার দুশো সাঁইত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে একষট্টি দশমিক তিন আট ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক তিন এক ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় এক দশমিক শূন্য আট ডলার বেশি। এদিকে দেশের বাজারে বেড়েছে স্বর্ণ স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তেইশ হাজার নয়শো তিরানব্বই টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো সত্তর দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে ষোলো দশমিক সাত পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক শূন্য এক সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য এক সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন সতেরো দশমিক আট তিন সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য আট সেন্টস কম।
বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন সাতচল্লিশ দশমিক আট চার সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে এক দশমিক এক দুই সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো পঞ্চান্ন টাকা সাতচল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো তেষট্টি টাকা একানব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ছত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা ছেষট্টি পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে একাশি পয়সায় আর বিক্রি হচ্ছে অষ্টআশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা বাইশ পয়সায়, বিক্রি করছে উনানব্বই টাকা তিরাশি পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা তেত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা উনানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা ত্রিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আঠাশ টাকা সাত পয়সায়। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে call money rate. Overnight weighted average interest rate এখন নয় দশমিক আট তিন শতাংশ, অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন দশ শতাংশ। অন্যদিকে statutory liquid ratio S L R সাড়ে এগারো শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা এফ ডিএফ সাড়ে আট শতাংশে অপরিবর্তিত রয়েছে। দেশের উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন ও বার্ষিক পরিচালন ব্যয় নির্বাহের জন্য সরকারের অর্থের প্রয়োজন হয়। এই অর্থের সংস্থান করতে বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ট্রেজারি বিল ও ট্রেজারি বন্ড ইস্যু করে। আজ তেরোই এপ্রিল তিন ক্যাটাগরি ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে একানব্বই দিন মেয়াদের বিলের আকার চার হাজার পাঁচশো কোটি টাকা, একশো বিরাশি দিন মেয়াদের তিন হাজার কোটি টাকা এবং তিনশো চৌষট্টি দিন মেয়াদি বিলের আকার দুই হাজার কোটি টাকা। এবার ট্রেজারি বন্ডের খবর। আগামী পনেরো এপ্রিল পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ডের নিলাম হবে। বন্ডের আকার তিন হাজার পাঁচশো কোটি টাকা। এছাড়া তিন হাজার পাঁচশো কোটি টাকার আরেকটি বন্ডের নিলাম আগামী বাইশ এপ্রিল। প্রতি মাসেই ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। নববর্ষ উপলক্ষে আগামীকাল সরকারি ছুটি। মঙ্গলবার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।